আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালাজাদুর একটি কিতাব।
কালো জাদুর একটি কিতাব।
আর এই কিতাবটি অর্ডার করলেই পরিপূর্ণ চিত্রসহ নামাজ শিক্ষার কিতাবটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আর এই কিতাবটি অর্ডার করলে নামাজ শিক্ষার কিতাবটি ফ্রি পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরের কাজগুলো।
আমরা দেখে আসি কাজগুলো।
এই কিতাবের ভিতরে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ প্রেম ভালোবাসা, মনের মানুষকে কাছে পাওয়া, হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসা ফিরে পাওয়া, অর্থাৎ আপনার যত বড়ই সমস্যা থাকুক না কেন অবশ্যই সমাধান খুঁজে পেয়ে যাবেন।
কাজ পেয়ে যাবেন সহ মনের কাছে পাওয়া, ফিরে পাওয়া, না কেন সমাধান খুঁজে পেয়ে যাবেন।
আর সকলকে আমি অনুরোধ করব, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
অনুরোধ করব অবশ্যই পর্যন্ত দেখবেন, দেখবেন না,
ভিডিওটা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে? এই যে দেখেন, এখানে রয়েছে মেয়েকে বিবাহতে রাজি করানোর কাজ, প্রেমে পাগল করা চালান, ছেলেকে বাধ্য করা, যে কোনো ছেলেকে প্রেমে পাগল করা, যে কোনো মেয়েকে প্রেমে পাগল করা, তুলা রাশির উপরে আয়না ভারণ দিয়ে যে কোনো অসাধ্যকে সাধন করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত করা, ছবি দিয়ে যে কোনো মেয়েকে বাধ্য করা।
এই যে দেখেন, চালান, বাধ্য করা, পাগল করা, আয়না বারণ সাধন করা, মহব্বত করা, বাধ্য করা।
এরপরে পেয়ে যাচ্ছেন হেফাজত বা শরীর বন্ধ রাখার তাবিজ এবং তদবির আমল, দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর আমল এবং তদবির।
আমল, আমল এবং তদবির।
সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে মারার শয়তান চালান বিদ্যা, শত্রুর উপরে দেবতা চালান দেওয়ার বিদ্যা, বাধ্য এবং আপোষ এবং মিলনের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শয়তান চালান বিদ্যা, চালান দেওয়ার বিদ্যা, পেয়ে যাচ্ছেন।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, এবং সাথে পেয়ে যাবেন আরও একটি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি।
অর্ডার পেয়ে যাবেন ইজাজতনামা আরও সম্পূর্ণ।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন কামবান বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন।
আর এই কিতাবটি অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর আপনার নাম, মোবাইল নম্বর করতে হবে,
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে প্রাচীন পাওয়ারফুল কাজগুলো কিন্তু পেয়ে যাবেন, যে কাজগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
কিতাবের পেয়ে যাবেন। কাজগুলো আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
কাজের নিয়মকানুন সম্পূর্ণ বাংলায় লেখা আছে, ঠিক আছে?
বাংলায় লেখা আছে, ঠিক আছে।
আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ছেলে বা মেয়ে।
করতে পারবেন, ছেলে বা মেয়ে,
অনেক মেয়েরা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, অনেক তান্ত্রিকের অনেক টাকা পয়সা দিয়েছেন, কোনো কাজ হয় না, ঠিক আছে?
মধ্যে আছেন, কাজ হয় না, ঠিক আছে।
তারা আমাদের দিয়েও কাজ করাইতে পারেন এবং এই কিতাব নিয়ে নিজে নিজেই কাজ করতে পারবেন।
তারা আমাদের নিজে কাজ করতে পারবেন।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন,
স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
সকলেই ভালো থাকেন।
ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।